হ্যাঁ, হিসু করে দিয়েছ?
হ্যাঁ।
আচ্ছা, আমি এই মাত্র উঠে গেলাম আর তোর ঘুম ভেঙে গেল এত তাড়াতাড়ি? হ্যাঁ, চল দেখি ঘুম পাড়িয়ে দেবো, চল চ চ চ চল শুবি চ।
এই সবে মাত্র আমি ঘুম থেকে জাস্ট উঠে আর কি ঘরটা ঝাঁট দিতে লেগেছি, অমনি দেখছি উঠে পড়েছে ঘুম থেকে। আর আজকে ঘুম থেকে উঠে দেখছি বেশ ভালোই হালকা হালকা ঠান্ডা আছে। তো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে করবেই বা কি, আর আমার কাজ তো করতেই দেবে না, সে কোলে চেপে বসে থাকবে। তাই জন্য ঘুম পাড়িয়ে দিলাম, একটু কাছে শুয়ে থাকলেই ঘুমিয়ে যায়। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তাই জন্য একটু পাশে ঘুমোতে পারলাম, মানে জাস্ট ওর কাছে একটুখানি শুয়ে থাকলাম, ও ঘুমিয়ে গেল। তার কারণ ওর বাবা নিয়ে যেতে পারবে না, আর ও এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালবেলায় ওই কোলে চাপবো বলে কান্না করবে, আবার বাইরে বাইরে বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর এই যে একটা চাদর গায়ে দিয়ে কাজে লেগে পড়লাম। আর মানে খুব বেশি ঠান্ডা পড়েনি, জাস্ট সকালবেলার দিকটা, আর দেখছি ওই রাত্রিবেলায় হালকা হালকা ঠান্ডা লাগছে। আর আমি না আগাগোড়ায় এই চাদর গায়ে দিয়ে মোটেই কাজ করতে পারি না, আর হালকা পাতলা চাদর গায়ে দেওয়ার মতনই ঠান্ডা, খুব বেশি তো ঠান্ডা পড়েনি যে সোয়েটার গায়ে দেবো। আর আমার বর তো সেই অন্ধকার থাকতে ভোরবেলা ঘুম থেকে উঠে মাঠে যায়, তো ঠান্ডা তো তখন আরেকটু বেশি থাকে, মানে ভালোই ঠান্ডা থাকে। তো চাদরটা ওই যে গায়ে দেয় দিয়ে মাঠে যায়। তো দোকান চলে গেছে, আমার ঘুম থেকে ওঠার আগে দোকান চলে যায় সকাল সকাল। তো চাদরটা আমি সামনে পেলাম, ওটাই গায়ে দিলাম। এটা হচ্ছে যে আমার চাদর না, মানে আমারই ছিল একটা সময়, এই চাদরটা আমার বাবা দিয়েছিল আমাকে, বাবা যখন বেঁচে ছিল বাবা আমাকে এই চাদরটা দিয়েছিল লাস্ট। এই চাদরটা আমি ব্যবহার করতাম না, কারণ এই চাদরটা গায়ে দিলে কেমন একটা কুটকুট করে হাত পাগুলো, মানে চুলকায় হাতগুলো, তার জন্য আমি এই চাদরটা গায়ে দিতাম না। তো আমার বর বলেছিল আমার কোনো অসুবিধা হয় না, তুমি এই চাদরটা আমাকে দিয়ে দাও, আমি ব্যবহার করি। তো এই চাদরটা ওই ব্যবহার করে, প্রায় 5-6 বছর থেকে ওই ব্যবহার করে, আমি ব্যবহার করি না। আমি চাদরই গায়ে দিতে পারি না একদম, মানে সরু মতন ওড়নার মতন একটা চাদর আছে, দুটো চাদর আছে ওরকম সরু ওড়নার মতন, ওইগুলো মানে কান টান চাপা দেওয়ার জন্য আর কি সোয়েটারের ওপর দিয়ে নিই। চাদর গায়ে দিয়ে আমি কাজ করতে পারি না একদম। তো সোয়েটার আছে, তবে এখন তো খুব বেশি ঠান্ডা পড়েনি, তাই জন্য আমি এখন সোয়েটার বার করলাম না, হাতের কাছে চাদরটা পেলাম দিয়ে গায়ে দিলাম। আর আমি কিন্তু খুবই শীত কাতুরে, শীত আমার একদমই মানে সহ্য হয় না, গরম যদিও সহ্য হয়, শীত একদম থাকতে পারি না। আর তাছাড়া এবছর যা গরম পড়েছিল, সামনে বার নাকি আরও বেশি গরম পড়বে। গরমও সহ্য হয় না, কিছুই সহ্য হয় না, অতিরিক্ত গরম, যা গরমে হাত পা যেন পুড়ে যাচ্ছিলো, উপরের ঘরে তো থাকাই যাচ্ছিলো না। এবার তো মানে এসি নিতেই হবে, এত কষ্ট পেয়েছি এই বছর গরমে, মানে এসি না নিলে চলবেই না। কিন্তু যে কারেন্ট চলে যায় গরমকালে, কারেন্ট চলে গেলে তো আর এসি চলবে না, ইনভার্টার নিতে হবে, কত কিছু নিতে হবে তার ঠিক নেই। এদিকে ঘরগুলো পুরো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে পড়ে রয়েছে, রং হয়নি, তারপরে ওই যে কাজগুলো বসাতে হবে, তারপরে সিঁড়ির রেলিংগুলো লাগানো হয়নি, মানে অনেক কাজ আছে। তো ওগুলো হোক, তারপর সব আস্তে আস্তে হবে। তারপরে মিটকেসের দরজাগুলো হয়নি, মিটকেসটা আগে করা দরকার। আমাদের যা বেড়াল বাড়িতে, মানে এই সামনে মাঝে মাঝে আমি ওই যে গুবলু সোনার দুধটা রেখে দিয়ে নিচে চলে যাই, ঘরে রাখতে মনে থাকে না, তো বিড়ালগুলো এসে দুধ খেয়ে নেয় জানো তো। কি জ্বালায় বিড়াল, মানে একটা না অনেকগুলো বিড়াল, আর তাড়া দিলেও একটুও মানে শোনে না, এত দুষ্টু বিড়ালগুলো, সে কি বলবো। তো যাই হোক, সব আস্তে আস্তে হবে ঘরের কাজগুলো, কারণ রংটা আর কমপ্লিট না করতে পারলে কোনো জিনিসই নিয়ে কোনো লাভ নেই, কারণ রং করতে গেলে সব রং পড়বে, দিয়ে আরও যাচ্ছে তাই অবস্থা হবে। রং কমপ্লিট হবে, তারপর বাকি কাজ কমপ্লিট করা হবে। তো যাই হোক, তারপর এই যে কাজ সেরে নিচ্ছি, গুবলুকে ঘুম পাড়িয়ে দিলাম, ওই যে উঠে পড়লো ঘুম থেকে উঠে, তো তার জন্য ওকে ঘুমটা পাড়িয়ে দিলাম, নাহলে এই কাজ আমাকে করতেই দিত না, বাসন ধুতেই দিত না। আর ওদিকে বড় ছেলেরও স্কুল আছে। আগে জানো তো আমার বড় ছেলের দুবার করে টিফিন হতো স্কুলে, কারণ ওদের 9টা থেকে, মানে 10টা থেকেই ধরো 9টা থেকে স্কুলে যায়, মানে 9টা থেকে বাড়ি থেকে বার হয়, 10টা থেকে 4টে অবধি স্কুল হয়। তো ওর জন্য দুবার করে টিফিন হতো। তো দুটো করে টিফিন না দিলে না মানে খুব বকতো আর কি প্রিন্সিপাল স্যার, মানে আগে যিনি ছিলেন, এখন চেঞ্জ হয়ে গেছে, এই 6-7 মাস হবে চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হয়ে যাওয়ার পর উনি আবার একবার করে টিফিন করে দিয়েছে। তো আমার বড় ছেলে বলছে আমার দুবার টিফিন একটুও ভালো লাগতো না, কারণ সেকেন্ড টিফিনটা ও কিছু খেত না, যেই টিফিন দিই না কেন খেত না, একবার টিফিনটাই বেটার, কারণ ওই সেকেন্ড টিফিনটা দেওয়ার কোনো মানেই হয় না। সকালবেলা বাচ্চাটা তো খেয়েই যায়, তারপর একটা ভারী টিফিন দিয়ে দিলেই সেটা খেয়ে নিল, তারপর বাড়ি এসে আবার খেলো। দুবার টিফিন দিয়ে ফালতু কোনো লাভ নেই। আর আমি আমার বড় ছেলেকে কিন্তু দুবারই দুটো করে টিফিন দিতাম। আমরা যখন নিচের ঘরে ছিলাম, আর তখন গুবলু সোনা হয়নি, তখন দুবার করে দুটো করে টিফিন বানিয়ে দিতাম। সে কি মানে নানা রকমের খাবার, কত রকমের যে টিফিন করে দিয়েছি, তো ও খেত না জানো। আমি কষ্ট করে সকালবেলা উঠে, আমার কিন্তু এখন ভাত বসাতে দেরি হয়ে যায় তাই, কিন্তু আগে কি হতো, আগে আমি 7টা মানে ঘড়ি ধরে টাইম একদম 7টার সময়, তো 7টার সময়তে আমি ভাত বসাতাম, কারণ 7টা যদি আমি ভাত না বসাতাম তাহলে কিন্তু আমার টাইমে আবার ভাতটা হতো না। ওই যে বড় হাঁড়িটা দেখো আমি রান্না করি, ওটাতেই করেই আমি ভাতটা করতাম, তখন ভাত হয়ে যেত, ভাতে ফ্যান ঝরিয়ে বড় ছেলের খাবার ওকে খাইয়ে দিতাম। ও তো একা খেত না আজীবনকাল, মানে এখন ওকে খাইয়ে দিতে পারলে খুব ভালো হয়। তো তখন ওকে খাইয়ে দিতাম, ড্রেস পরিয়ে দিতাম, টিফিনটা বানাতাম, টিফিনটা গ্যাসে বানিয়ে নিতাম আর ভাতটা উনুনে বসাতাম। ওদের লোয়ার থেকে মানে লোয়ার আপার ট্রানজিশান, তারপরে ওয়ান, ওই লোয়ার থেকে ট্রানজিশান অবধি ওদের 1:30টায় ছুটি হতো, তখন ছিল একটা টিফিন। আর ওয়ান থেকে ছুটি হচ্ছে ওই 3:45টার সময়, 3:45টার সময় ওয়ান থেকে ছুটি। তারপর থেকেই ওই দুটো করে টিফিন বানিয়ে দিতাম। তো প্রিন্সিপাল স্যার চেঞ্জ হয়ে যাওয়ার পর টিফিন একটাই করে দিয়েছে, মানে দুটো আর নেই। তো দুটো করে টিফিন বানিয়ে দিতাম। কিন্তু আমার বড় ছেলে কিচ্ছু খেত না জানো তো, ডিম সেদ্ধ দিতাম, ডিম সেদ্ধ দিতে আবার মানা করতো, আমি জানতাম না ডিম সেদ্ধ মানা ছিল। ডিম সেদ্ধ দিতাম, দুদিন তিন দিন দিয়েছিলাম, ডিম সেদ্ধগুলো খায়নি, নষ্ট করেছে। ফল দিলে নষ্ট করতো, কী ফল দেবো, শত শত ফল, মানে নানা রকমের ওর পছন্দ মতো ফল নিয়ে আসতাম, খেত না। সেই অবেলায় নিয়ে আসতো, সে ফলগুলো নষ্ট হয়ে যেত, ফেলা যেত। তারপরে পরোটা আলু ভাজা দিতাম, এক একদিন খেত, এক একদিন খেত না। আবার চাউমিন কোনো দিনই খেত না, শুধু শখ করে বলতো মা চাউমিন করে দাও, চাউমিন নিয়ে যাবো। তারপর পাস্তা এইসব জিনিস করে দিতাম, কিন্তু খেত না কোনোটাই, মানে ভালো করে ভক্তি করে খেত না। তো তার জন্য খুব রাগ ধরতো যে এত কষ্ট করে টিফিন বানিয়ে দিই কিন্তু খায় না। তা এখন জানো তো ওকে টিফিন বলতে কিচ্ছু দিই না, টিফিন জাস্ট ওকে বাড়িতে ভালো করে পেট ভরে খাইয়ে দিই। দিয়ে ওই টিফিন হচ্ছে ছোলাটা খেতে খুব ভালোবাসে, ছোলা সিদ্ধ করে দিই, বন্ধুরা মিলে সবাই মিলে ছোলা সিদ্ধ খায়, তারপর বাড়ি এসে ভাত খায়। তবুও পেট ভরে ভাত খায় না, ভুল বললাম, কারণ সকালবেলায় ও রুটি খেতে পছন্দ করে, রুটির সাথে যদি ডিম দিয়ে দিই তাহলে মানে রেগে চটে যাবে। কদিন খেলো, আবার এখন আবার ডিম দিলে খেতে চাইছে না, মানে চা দিয়ে রুটি খাবে, এরকম খেয়ে কোনো বাচ্চারা স্কুলে যায় না। ও কথা শোনে না, কি করব। আবার এক একদিন ভাত করে দিলে মানে ওর চোখের দিকে তাকানো যাবে না, ভাত কেন করে দিয়েছো তুমি। এবার ঠিক আছে রুটি খাচ্ছ খাও, তাহলে রুটির সাথে তো একটা ডিম খেতে হবে না, তাহলে কি করে হবে? সকালবেলা তুমি যদি রুটির সাথে চা খেয়ে যাও তাহলে কি লিভারটা ভালো থাকবে? কি বলবো বলো, কিছু বলার নাই। তো যাই হোক, অনেক বকবক করলাম। তো উপরের কাজটা তো সব হয়ে গেছে, বড় ছেলে স্কুলে চলে গেছে, আর গুবলু সোনাকে ঘুম থেকে তুলি ওর বাবাই মুখটা ধুয়ে দিল। মানে গুবলু দাঁতটা কিছুতেই মাজতে চায় না, ওই যে পেস্টটা দিই মুখের ভেতর গিলে খেয়ে নেয়, এ কি জ্বালায়, মানে এত শেখায় যে মুখ থেকে ফেলে দিতে হয় থু করে, কিন্তু শুনবে না, ওই যে খেয়ে নেবে। তো যাই হোক, ওর বাবা দাঁতটা মাজিয়ে দিল, দিয়ে আমি মুখটা ধুয়ে দিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে আর কি নিচে চলে এলাম। আমিও চা খেয়ে নিয়েছি। আর এই যে চাল, আমাদের ঘরের ধানের চাল, কি সুন্দর চালগুলো না, সরু সরু কি সুন্দর মিনিকেট চাল। মানে কোনো বছরই আমাদের মিনিকেট চাল করা হয় না, এই বছর প্রথম, আর আজকেই এই চালটা ফার্স্ট খাওয়া হচ্ছে আর কি। কি সুন্দর সরু সরু চাল, আর এই চালের ভাত কিন্তু খুব মিষ্টি জানো তো। বাজার থেকে যে মিনিকেট চাল আমরা কিনে খাই, এত তো মিনিকেট চাল কিনে খেয়েছি, তো তার স্বাদ আলাদা, কিন্তু ঘরের ধানের চালের স্বাদই আলাদা। তার উপরে আবার বাড়িতেই সিদ্ধ ভাপানো করা হয়েছে আর কি, মানে সিদ্ধ করা হয়েছে। কারণ মেশিনে যখন সিদ্ধ করা হয় এই ধান কিন্তু বিক্রি করে মানে বাইরেও সিদ্ধ করে আর কি চালটা নেওয়া যায়, সেটা হচ্ছে পালিশ টালিশ করে দেয়। তার পালিশ করা চাল দেখতে সুন্দর কিন্তু খেতে স্বাদ হয় না, জানো তো, এটা কিন্তু সত্য কথা। পালিশ করা চাল খুবই সুন্দর দেখতে, বাজারে দেখবা চাল আছে এত সুন্দর পরিষ্কার, দেখেই ভক্তি আসবে, ইস কি সুন্দর চালগুলো, লম্বা লম্বা পরিষ্কার, এই চালগুলোই হয়তো ভালো হবে, কিন্তু ভাত সেগুলো টেস্ট হয় না, দেখতেই জাস্ট সুন্দর হয়। আর এই চালগুলো একটু জাস্ট ঘরের তো, এবার একটু হালকা কালো হয়, কিন্তু ভাতগুলো জাস্ট দারুণ, এত মিষ্টি হয় সে কি বলবো। কারণ আমার বিয়ের আগে তো আমরা কখনোই মানে ওইসব ধান চাষ গরু টরু কিছুই ছিল না আমার বাপের বাড়িতে, এখানে এই ঘরের ধানের চাল মানে ভাত খাওয়া শিখেছি। আর আমার যে লাল স্বর্ণ মানে মোটা মোটা চাল, ওটা মোটা মোটা চাল আমরা কখনোই খেতাম না, আমরা মিনিকেট চালের ভাতই খেতাম, মানে সরু চালের ভাতই আজীবনকাল ছোটো থেকে খেয়ে আসছি। তো এখানে এসে দেখছি মোটা মোটা চাল, আর কি দারুণ স্বাদ, মানে কি বলবো, লাল স্বর্ণ যে ধানের কথা বলছি, লাল স্বর্ণ চালটা খুবই বেশি মিষ্টি আর অল্প ভাতে পেট ভরে যায়, এত সুন্দর খেতে, কিন্তু খুবই মোটা মোটা চাল, কিন্তু ওটা কিন্তু একদমই সরু না। তো যাই হোক, চালের ব্যাপারে অনেক কিছু বললাম। তো এই যে মাছটা এনেছে, মাছটা হচ্ছে কালকে এনেছে, ফ্রিজে রেখে দিয়েছিল কালকে, জানো তো মানে কি হয়েছে, আমাদের তিনটে বটি, তো এবার বটিগুলোর মধ্যে একটা বটি ভেঙে গেছে আর একটা হচ্ছে যে নিরামিষ, মানে মাছ কাটি না, আর একটাতে কাটি। তো এবার ওই একটা বটিটা আর কি আমার বরমশাই ওই যে আমাদের মাঠে পেঁয়াজ বসাচ্ছে, এবার পেঁয়াজের যে মুখগুলো ওগুলো কাটবে বলে বটিটা নিয়ে গেছে। এবার মাছটা আর কাটতে পারছি না, কারণ একটাই বটি আছে, ওটাতে আঁচ তো করা হয় না, তার জন্য কালকে মা আর কাটতে পারেনি। মানে কালকে ওই যে রান্নাবান্না শেষে জেঠু মাছটা এনেছিল, মানে যখন জেঠু বাজার থেকে বাড়ি আসে মাছটা নিয়ে এসেছিলো, এবার তখনই তো আমার বরমশাই মাঠে গেছিলো বটিটা নিয়ে, তো তার জন্য মাছটা আর মা কাটতে পারেনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলো। এবার মাছ কি বলো তো কেটে না না রাখলে না ফ্রিজের ভেতরে ওই যে মাছের ভেতরে যে পিত্তিটা থাকে ওটা গলে যায়, বরফের ভেতর রাখা হয় তো ওটা গলে যায়, দিয়ে মাছটা একটু তেতো লাগে, ভালো লাগে না। আমরা কখনোই গোটা মাছ ফ্রিজের ভেতর রাখি না, যত বেলায় হোক না কেন মাছটা কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। তো যাই হোক, আমি মাছটা কাটলাম, দেখছি পিত্তিটা গলে গেছে আর মাছটা কেমন হয়ে গেছে। মাছটা কেটে ধুয়ে রাখলে কিন্তু এতটা খারাপ হতো না। তো যাই হোক, ওই মাছটা আজকে তরকারি করবো, মানে ঝোল করবো না, একটু ঝালই করবো, ঝোল করলে ভালো লাগবে না। আর থোড় হবে, থোড় রান্না করবো। থোড়টা কি ভালো কচি থোড়, না কচি বলাটা ভুল হয়ে গেল, কারণ থোড় তো কলা গাছের ভিতরে থাকে, কচি আবার কি, থোড়টা খুব নরম ভালো। তো থোড়টা কেটে নিয়েছি, থোড়টা আজকে ভাজবো না, আজকে ডালনা করবো। মন হলো যে একটু ডালনা করি, কিন্তু আমি ডালনা খেতে ভালোবাসি না, আমি ভাজা খেতেই ভালোবাসি। আর ডালনাটা আবার আমার শ্বশুর মশাই সবাই বাড়িতে খুব ভালোবাসে ডালনা খেতে। তো আমি দেখছি আমার মন মতো তো করি, ভাজা করি, তাহলে আজকে সবার পছন্দের ওই একটু ভালো করে ডালনাই করে দিই। ভাবছি বেশ একটু ঘি গরম মশলা তারপর একটু ছোলা টোলা দিয়ে একটু ভালো করেই ডালনাটা করব। থোড় কিন্তু খুব একটা আমি ভালোবাসি না, ওই ভাজাটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো থোড় খাওয়া এখানেই শিখেছি, আমি বাপের বাড়ি কোনোদিনও থোড় খাইনি, মাকে খেতে দেখেছি, মানে শাক পাতা হ্যান ত্যান ওসব কিছুই খেতাম না। তেতো উচ্ছে, উচ্ছে তো মুখে দিইনি কোনোদিন, শ্বশুরবাড়িতে মুখ দিয়ে দেখে তারপরে শিখেছি খাওয়ার। এখন তো খুব ভালো লাগে, এখন আবার উচ্ছের পাতা খাওয়া ধরে গেছি, যা ভালো লাগে সে কি বলবো। তো যাই হোক, তারপর এই যে ডালটা প্রেশার কুকারেই করি আমরা, লাউ ডাল করলে সবসময় প্রেশার কুকারে করি। তো রান্নার জোগাড় হয়নি, আবার গুবলু সোনাকে খাওয়াবো, তো আমি ভাবলাম যে তাহলে লাউগুলো কেটে মুসুর ডালটাই কড়াই সেদ্ধ করতে দিয়ে দিই, ওদিকে খাওয়াতে খাওয়াতে এদিকে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে উনুনে তো আগুন আছে, কাঠের জালে রান্না তো আগুন থাকবেই, বড় বড় কাঠ দিয়ে ডাল দিই, আগুনের গাদা। তো এই যে ডালটা হয়েও গেছিলো সিদ্ধ, আর এদিকে গুবলু সোনাকে খাইয়েও দিয়েছি। আমি একটু আদা জিরে মশলা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আর কি ফোড়ন দিয়ে নিলাম ডালটা। আর বাবা তো নুন খায় না, না একদম নুনা বাবার জন্য, নুন ছাড়া বাবার জন্য একটু বাটিতে তুলে রাখলাম। তারপর আবার নুন দিলাম, দিয়ে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে আলাদা করে রেখে দিলাম। বাবা দুবার খাবে, দুপুরবেলা খাবে আর রাত্রেবেলা একটু মুড়ি দিয়ে খায়, ভাত খায় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মুড়িও খায়, রুটিটা খেতে পারে না। আবার পালং শাকও রান্না হবে, কারণ আমার বর আবার থোঁড় খায় না, তার জন্য বললো পালং শাকটা রান্না করো, শুধু মাছ দিয়ে ভাত খাবো, মাছ আর ডাল আর তো কিছু না। তাই আবার ভাবছি পালং শাকটাও রান্না করবো। পালং শাকটা মানে কাটার সময়ই পাচ্ছি না যে পালং শাকটা রান্না করবো, কারণ বলে রান্না শেষে নাকি শাক রান্না করতে, মানে লাস্টে শাক রান্না করতে নেই, এটা শুনেছি। তো কিছু করার নেই, সব কিছু আনাজ আর কি কেটে নিয়েছি। ওদিকে থোঁড়টা আগে কেটেছি, থোঁড় কাটতে কত সময় লাগে বলো তো, একটা একটা করে সেই সুতো বার করতে হয়। এই থোঁড়টাতে প্রচুর সুতো ছিল, একটা একটা করে কেটে নিয়েছি, আবার চটকে রেখে দিয়েছি, নুন মাখিয়ে রেখে দিতে হয়েছিল, কারণ থোঁড়ের মধ্যে নুন না মাখালে আবার নরম হবে না। থোড়ের ভিতরে একটু পেঁপে দিলে খুব ভালো হয় জানো তো, নরম হয়। তো পেঁপেও দিলাম, একটু পেঁপে দিলাম, আর বড় বড় করে একটু ডুমো ডুমো করে আলু দিয়েছি, আর মশলা দিয়েছি আদা জিরে, নিরামিষ মানে এর মধ্যে তো পেঁয়াজ রসুন দেয় না, তো একটু ঘি দিয়ে গরম মশলা দিয়েই রান্না করব, ভালো লাগবে খেতে। আর থোড়টা আমার শ্বশুরমশাই খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু যখন ভাজা করি তখন রাগ করে খায় না, বলে আমি খাবো না, ভাজা খাবো না, থোড় আমায় ডালনা করে দেয়নি কেন, আমি ভাজা খাবো না। তারপরে মোচাটা ডালনাটাও খেতে ভালো লাগে, খারাপ লাগে না। আমার থোড়টা ভাজাটাই বেশি ভালো লাগে। আর থোড়ের মধ্যে একটু ছোলা দিলাম, ওই ছোলাটা হচ্ছে সকালবেলায় বড় ছেলেকে টিফিনে দিয়েছিলাম না, সেদ্ধ করাই ছিল, সেই ছোলাটা নিয়ে এসে এই দিয়ে দিলাম থোড়ের ভিতর, ভালো লাগবে খেতে। ছোলা দিয়ে করেছি অনেকবার, কিন্তু ওই যে সমস্যা, জেঠু আবার খেতে পারে না ছোলা দিলে, কারণ জেঠুর দাঁত নেই, বয়স হয়েছে, তাই জন্য চিবাতে পারে না, ছোলাটা মুখে পড়ে। তো একটু দিলাম আজকে, ভালো লাগবে খেতে, তাই জন্য দিলাম। তারপরে এই যে সবশেষে পালং শাকটা বসাতে হলো, এই আনাজপাতিগুলো কাটা হয়ে গেছিলো, কিন্তু শাকটা তো ভালো করে বেছে গুছে কাটতে হবে। শাকটা আমার বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে, শাকটা খাবে বলে, টাটকা টাটকা শাক, আজকে না খেলে কালকে আবার কেমন হয়ে যাবে, তো তাই জন্য শাকটা, কারণ আবার থোড় খাবে না। আর আমার শাশুড়ি মা কাটছিল, এবার দেখো আমার শাশুড়ি মা সকালবেলা চান টান করে, এবার আহ্নিকটা করতে কত সময় লাগে বলো তো, আহ্নিক করে, পুজো করে, তারপরে বাবার ভাত মেখে দেয়, খিচুড়ি আনতে যায় অঙ্গনওয়াড়ি স্কুলের, তারপরে জলখাবারের বাসনগুলো ধোই। তো এখন আবার ওই যে ধান সিদ্ধ করছে, ধান আজকে ভাপাবে, আবার কালকে আবার ধান উঠবে, তার জন্য না মা এই আনাজপাতিগুলো কাটতে আসে, কিন্তু আমি বলি থাক আমি কেটে নিচ্ছি, কেটে কেটে রান্না করে নিচ্ছি। এদিকে মা কাটতে বসলে না মায়ের আবার ওদিকে দেরি হয়ে যাবে। এক একদিন জানো তো পুজো করা হয় না, আহ্নিক করা হয় না, দিয়ে ভাত খেতে অনেকটা বেলা হয়ে যায়, 11টা 11:30 এরকম বাজিয়ে ফেলে। তো যাই হোক পালং শাকটা নামিয়ে ফেললাম, দিয়ে নামিয়ে যে উঠোনে আমার গুবলু সোনা যত পাটকাঠিগুলো নিয়েছে কুচিয়ে কুচিয়ে সারা উঠোনময় ফেলেছে, এটা রোজই করে, ওটা রোজকার কাজ। তো মাই উঠোনটা ঝাঁট দেয় বিকেলবেলা, আমার তো দেওয়াই হয় না, আমি তাড়াতাড়ি করে রান্না করে সে কড়াই টড়াই মেজে উপরে চলে যাই। তো আমি দেখছি মা ওদিকে ধান করছে, আমি তাহলে উঠোনটা ঝাঁট দিয়ে দিই। আর গুবলুকে চান করাতে লেট হয়ে গেছে, এখনও চান করাতে পারিনি, এখনও ওই যে তেল মাখিয়ে ওকে উঠোনে নামিয়ে দিয়েছি, খেলা করছে রোদে, আমি চান করাবো। এবার বাসনগুলো ধুয়ে নিয়ে একবারে চান টান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর বাসনগুলো ধুয়ে রাখছি, কড়াইটা মাজার মতো সময় হলো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কড়াই মাজতে গেলে আবার ছেলেটা ঘুমিয়ে যাবে, থাকতে পারবে না। মানে ওর যদি ঘুমের ঘোর এসে যায় তাহলে একটা ভাতও মুখে তুলবে না। আর খাবো না যদি বলেছে, কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে বকে ঝোঁকে কোনোভাবেই খাওয়াতে পারবো না। ও যদি একবার বলে খাবো না, ব্যাস হয়ে গেল খাওয়ানো। মানে ওকে একটার মধ্যে খাওয়াতে পারলে খুব ভালো হয়, কারণ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তো, দিয়ে এবার থাকতে পারে না। তাই জন্য যদি রান্না করতে একটা বেজেছে তো আমার মানে তাড়াহুড়ো লেগে যায় যে ছেলেটাকে আমি কখন খাইয়ে ঘুম পাড়াবো। তো তাড়াতাড়ি করে আমি বাসনগুলো ধুয়ে ওকে চান করালাম, দিয়ে চান করিয়ে খাইয়ে দিয়েছি, ঘরে শুয়ে আছে, ও শুয়ে আছে, একা একাই ঘুমিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ও যখন ঘুমের ঘোর চলে আসে, কোনো ঝামেলাই থাকে না। ওকে খাইয়ে দিলাম, ঘরে মশারি টাঙিয়ে দিলাম, দিয়ে চলে এসেছি আমি ওকে যে যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ বসে থাকবো তা না, ওই শুয়ে থাকবে, দিয়ে আস্তে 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 ঘুমিয়ে যাবে। তো তারপর আমি জামা কাপড়গুলো নিয়ে ওপরে চলে এলাম কাচতে। অনেকগুলো জামা কাপড়ই রয়েছে, সকালবেলা তো সময়ই হয় না আমার কাচা, তাই আমি বেলাতেই কাচি। তো জামা কাপড়গুলো কেচে কুচে দিয়ে মেলে ঝুলে তারপরে আমি চান টান করলাম, এসে দেখছি আমার গুবলু ঘুমিয়ে গেছে আর আমার বরমশাইও চলে এসেছে মাঠ থেকে। তো ভাত আমি এনেছি, তো আমি এখনও খাইনি কারণ আমার এখনও খিদে পাইনি। আমি এই যে আমার গালে শুধু পিম্পলস হয়েছে ওগুলো দেখছি, আমার গালে এত পিম্পলস হচ্ছে সে কি বলবো। বিয়ের আগে গালে যদি একটা কিচ্ছু হতো ওটাকে একদম চটকে পটকে 12টা বাজিয়ে দিতাম। তো ওই 3 দিন ধরে দেখছি গালে কী সব বার হচ্ছে, মুখে এত সব মানে র্যাশ বার হচ্ছে। তো আমি মানে পাকামো করে রাত্রেবেলা ওই কালকে গেলে দিয়েছি, দিয়ে আমার কি বলবো মানে গর্ত গর্ত হয়ে গেছে গালগুলো। তো এত ভয় লেগে গেছে, যা বাবা মুখের মধ্যে এগুলো কি হয়ে গেল। আমার বর কি বকা বকছে, বলছে কি দরকার ছিল তোমার গেলে দেওয়ার, দিয়ে বোরোলিন গরম করে দিলাম এই চান টান করে টোরে, দিয়ে দেখি কমে কি না। আমার গালে না কিছুই খুব একটা বার হয় না জানো তো, আমার এখন এই ইদানিং দেখছি এইসব আজে বাজে উল্টো পাল্টা র্যাশ বার হচ্ছে। বিয়ের আগে সব ফেস ওয়াশ মাখতাম নাকি, তাই বিয়ের আগে কি মাখতাম জানো তো, সাবান, সাবান মুখে সাবান দিতাম, 3 বেলা ঘষে ঘষে সাদা করতাম। আর একটা ফেয়ার লাভলি ছিল ওটা মাখতাম, আর একটা শীতকালে পন্ডস, তারপরে আরও সব এটা ওটা ক্রিম ছিল তখন, ভ্যাসো কেয়ার বলে একটা ক্রিম আছে ওটা দিতাম। তো এইসব ফেস ওয়াশ কখনো ইউজ করিনি, ওটা বিয়ের পরই শিখেছি। তো যাই হোক একটা দামি ফেস ওয়াশ এনেও দেখছি এইসব বার হচ্ছে, তাহলে আর কিছু বলার নেই। তো তারপরে এই যে আমার বর আমি দুজনে একসাথে খেয়ে নিলাম। আর বড় ছেলে তো স্কুলে গেছে, ও ওই যে খাবে খেয়ে দিয়ে মানে অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বাজে, ওই আধ ঘন্টা মতন রেস্ট নেয়, দিয়ে তারপরে আবার বেরিয়ে যায়। 3:35-এ বাড়ি থেকে বার হয়, যেতে তো সময় লাগে, 4টের সময় ছুটি হয়, আস্তে আস্তে সেই 4:30 বেজে যায়, অনেকটাই দেরি হয়ে যায় ভাত খেতে। তো তারপর খাওয়া দাওয়া করলাম, দিয়ে 4টে বেজে গেল। আমার গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, এই ছাদে নিয়ে এসেছি ওকে নিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, আবার সব শুকায়নি ভিজে আছে, ওগুলো সব রেখে দেবো। এই ছাদেতেই এক কোণে ওই মানে সিঁড়িতে আর কি, সিঁড়িতে রেখে দিয়ে যাই, আবার বয়ে বয়ে আনতে হবে, ভালোই ভিজে, কত বেলায় কাচলাম, তাই জন্য তুলে নিয়ে যাব না। তুলে নিয়ে যাবো না মানে ওই ভেজে যেগুলো ভেজা রয়েছে ওগুলো সিঁড়িতে ওই দরজার মাথায় রেখে দিই, আবার সকালবেলা তো ছাদে আসতেই হবে, তখন আবার মেলে দিতে পারবো।
এই যে গুবলুকে সোয়েটার জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, তারপরে খাওয়াবো নিচে গিয়ে, খাইয়ে দাইয়ে তারপরে ওই নিচে দিয়ে আসবো। আমার শাশুড়ি মা বিকেলবেলা একটু ওই বাইরে আর কি ননদের বাড়ির ওই দোকানের সামনে আর কি গিয়ে বসে, কি করবে বাড়িতে বসে থেকে। তো ওই যে দিদি নাম্বার ওয়ান দেখতে ভালোবাসে, দিদি নাম্বার ওয়ানটা দেখে দিয়ে তারপরে যায়। তো আমার ছেলেটাকে নিয়ে যায়, আর আমি এদিকে ভয়েসটা দিয়ে নিতে পারি। আর এখন ছোটো দিনের বেলা হয়ে বড় মুশকিল হয়ে গেছে, ওই যে আমার ভয়েস দিতে দিতে তো সন্ধে লেগে যাচ্ছে, 5:30টার আগেই তো সন্ধে লেগে যাচ্ছে, কিন্তু আমার তো ভয়েস কমপ্লিট হচ্ছে না 5:30টার আগে। আমার গুবলু চলে আসছে, দিয়ে আমার ভয়েস দেওয়া হচ্ছে না, কি দুষ্টুমি করছে, ভয়েস দিতে পারছি না বলেই আমি ভিডিওটা দিতে পারছি না, এই হয়েছে জ্বালা। আর দুপুরবেলা আমার কাজ সারতে সারতে তো 3টে বেজে যাচ্ছে, তাহলে দুপুরবেলা আমি কখন দেবো বলো তো? এডিট করতে হবে, তারপর তো আমি ভয়েসটা দিতে পারবো। ওই জন্য আমার এরকম সমস্যা হয়ে যাচ্ছে। শীতকালে আমি বড় বড় ভিডিও কী করে দেবো সেটাই আমি ভাবছি। আর অনেকে কমেন্ট করছে, দিদিভাই তুমি আর আগের মতন ভালো করে ভিডিও দিচ্ছ না, বড় ভিডিও কেন দিচ্ছ না, মন খারাপ করছে, সে কত কমেন্ট আসছে, আর কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, তার জন্য সরি। আর কমেন্টে রিপ্লাই খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এই যে একটা কাজে বসে গেলাম। এটা হচ্ছে রসুন, রসুনগুলো এত রসুন কি করবো বলো তো, এই রসুনগুলো সব আমাদের মাঠে চাষ করবে বলে নিয়ে এসেছে। এই প্রথমবারই কিন্তু চাষ করবে রসুন চাষ। তো রসুনগুলো কিনে এনেছে, ওই যে একটা একটা করে কোয়াগুলো ছাড়াতে হবে, মানে খোসা না, তবে যে জয়েন্ট করা আছে জয়েন্টগুলো একটা একটা করে ছাড়াতে হবে। তো আমার বর দেখিয়ে দিচ্ছে আর আমি বসে বসে করছি। আর ছোটো ছোটো রোয়াগুলো বাদ দিতে হবে, আর বড় বড় যেগুলো আছে সাইজে বড় সেগুলো আর কি আলাদা করতে হবে। তো ওগুলোই আর কি আলাদা করছি দুজন মিলে বসে বসে, কালকে সকালবেলায় আর কি লাগাবে। এই দোকান থেকে বাড়ি এসেছে 8টা বাজে, 8টার সময় দোকান থেকে বাড়ি এসেছে, দিয়ে রসুন ছাড়াতে বসেছি। আর সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি এখনও পর্যন্ত, ওই রসুন ছাড়ানো কমপ্লিট হবে তারপরে খাবো। অনেকক্ষণ থেকে মানে খিদে পেয়েছে, আর ওই রাত্রেবেলা একবারে মুড়ি খেয়ে নেবো, রাত্রেবেলা আর রুটিও করবো না আর কিছু করবো না, কারণ এখন 8টা বাজে ধরো, সন্ধ্যেবেলা মানুষ কখন খায়? 7টার সময় হয়তো টিফিন করে, আমাদের তো 7টা, আমাদের 8:30 8:45টার সময় যখন খায় না মুড়ি টুড়ি, তখন আর রাত্রে কিছু খায় না। রাত্রেবেলা খাওয়ার নিয়ে হ্যাঁ মানে মাথা ব্যথা নেই, ওরও নেই আমারও নেই। আমার ভাল লাগে না রাত্রেবেলা বেশি ভারী খাবার খেতে। ভাত হলে মানে এক একটা দিন মন চায় গরম গরম ভাত খাই, সেদিন খাই। আর শীতকালে আমার বেশিরভাগ দিন মানে ভাতের থেকে রুটি খেতে বেশি ভালো লাগে। একটু চিকেন কষা হলো, কষা কষা মাংস দিয়ে রুটি খেয়ে নিলাম, ভালো লাগে বেশ।
আর এই যে ছোলা সিদ্ধ এখনও ছিল, সেই ছোলা সিদ্ধ, পেঁয়াজ কুচি, তারপরে ভুজিয়া, দুটো পাঁপড় ভেজেছি, দিয়ে ওই যে মুড়ি নিয়ে বসে পড়লাম। আর বেশি করে মুড়ি মাখিয়েছি, ওই মুড়িটুকু আর কি দুজনেরই রাতের খাবার, আর খাবো না রাত্রে। আর আমার বড় ছেলে আর গুবলু সোনার জন্য দুটো গরম গরম ভাত ছোট্ট হাঁড়ি করে বসিয়ে দিয়েছি। আর মা বলল মুড়ি খাবে, ওই আলু চচ্চড়ি মা নিচের গ্যাসে বসিয়ে নেবে, মা দুটো মুড়ি খেয়ে নেবে, আর বাবা মুড়ি খায়, আর ভাত রয়েছে সেটা জেঠু খাবে, তো হয়ে যাবে মোটামুটি, আর রাত্রেবেলা ভাত বসাতে হবে না। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye.
Tata করে দাও, টাটা করে দাও,
Tata bye bye করে দে।
Tata.
Bye bye,
Bye.
ভালো করে
Bye. Bye bye.
এদিকে তাকিয়ে।
ফোনটা নিয়ে আয়, যা ফোনটা নিয়ে আয়, যা ফোনটা নিয়ে আসো, ফোনটা দাও।